আসসালামু আলাইকুম, তো welcome back to my new video. তো আমি যে জায়গায় দাঁড়ায় আছি আমার আশেপাশে শুধু বাগান আর বাগান, বাগান ছাড়া এখানে আর কিছু নাই। মানে আমি যেখানে থাকি শুধু বাগান আর বাগান। এও পাশে বাগান, দেখছেন ওয়াল করা আছে, এও পাশে বাগান, এও পাশে বাগান, এও পাশে বাগান, মানে সব দিকে শুধু বাগান আর বাগান, বাগান ছাড়া এখানে আর কোনো কিছু নাই, ঠিক আছে। তো বাগানের মাঝখানে আমি আছি, মানে বাগানের মাঝখানে দাঁড়িয়ে আজকে ভিডিও করতেছি। বাগানের মাঝখানে রাস্তা গেছে, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আইলাম আরেক বাগানে, মানে একটু ওখান থেকে একটু সরে আসলাম। দেখতে পাচ্ছেন বাগান, দেওয়াল করা আছে, ওয়াল করা আছে, ঠিক আছে। তো বাগান আর বাগান, যেদিকেই যাবেন না কেন শুধু বাগান আর বাগান। তো অনেক দিন হয় আমি ফানিটা নিয়ে এগুলো করতে পারি না, তো আসলে আমি অনেক ফাঁকে থাকি, তো বন্ধু বান্ধবের কাছে থাকে না, এই কারণে ফানি ভিডিও এগুলো করতে পারি না, এগুলো ভিডিও আপলোড দিতে পারি না। তো হয়তো দেশে গেলে হয়তো আবার ফানি ভিডিও করা হবে, তখন ফানি ভিডিও আপলোড দিতে পারবো। তো সবাই আসলে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, তো অল টাইম সাপোর্ট দিয়ে যাবেন। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে হয়তো ইনশাল্লাহ আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও সামনে নিয়ে আসতে পারবো। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। তো আপনাদের ভালোবাসা আসলে বেশি প্রয়োজন। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, যাতে আপনাদের জন্য সামনে আরও উন্নত মানের ভিডিও আমি নিয়ে আসতে পারি। তো যারা আসলে আমার ভিডিওগুলো দেখতে চান তারা অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমি তো ঢাকায় যে কদিন থেকে আসলে এই কয়দিন ফানিটা নিয়ে এগুলো বানাতে পারি না, যদি গ্রামে যাওয়া হয় তাহলে বন্ধু বান্ধব সবাই একত্রে হয়ে ভিডিও আমরা বানাই। তো সকলে সাপোর্ট করবেন পুরোপুরিভাবে। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে চেষ্টা করবো আমি সামনে ভালো কিছু করার। তো অবশ্যই আমার ইউটিউব Apar Media এবং S K Shakib media, Facebook page Shakib official, আপনারা তিনটা পাশে থাকবেন যদি আমার ভিডিওগুলো দেখতে পান বা দেখতে চান। আর আমি ব্লগ ভিডিও প্রতি সপ্তাহে করার চেষ্টা করি, যেহেতু আজকে শুক্রবার তাই ভাবলাম যে একটা ভিডিও আপনাদের জন্য বানিয়ে ফেলি, কারণ সারা সপ্তাহ তো আর টাইম পাই না, শুধু শুক্রবারে জাস্ট একটু সময় পাই, এই সময়টা আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, তো আপনাদের ভালোবাসা খুব জরুরি। তো আপনারা যদি পুরোপুরিভাবে আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি সামনে আরও ভালো কিছু করতে পারবো। যেহেতু আমার ফেসবুকটা মনিটাইজেশন আছে, যদি ভিউজ ভালো হয়, ভিডিও যদি ভাইরাল হয়, তাহলে কিন্তু এখান থেকে আমি টাকা পয়সা ইনকাম করতে পারবো, নয়তো পারবো না। তো এটা শুধু আপনাদের উপরে ডিপেন্ড করে, আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর আমার পেজ ফলো বাটনে ক্লিক করে ফলো করে রাখুন যদি পরবর্তী কোনো ভিডিও পেতে চান। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সবাই সবার প্রতি দোয়া এবং ভালোবাসা থাকবে। সবাই আমার জন্য দোয়া করবেন জানি আমি আরও বহুদূরে এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।